টিভি দেখতে চাই তাই না স্যার সব সব সত্যি স্যার দিন শাস্তি দিন ওদের কথা শুনি কি বললে স্যার শাস্তি দেবেন না আপনি ওদের দলে ন আমার কথা শুনতে চান বলুন বলুন কি শুনতে চান ভালোবাসে বাবা

দেখতে চাইলে জোর করে স্টাডি টেবিলে ল্যাম্পের তলায় বই দেখায় পথে পাঁচালি পড়তে গেলে প্রাইভেট টিউটারের সময় বলে জানেন স্যার নাইনে পড়ি ছটা টিউটার আমাকে নিজেকে পড়তেই দেয় না ওরা সর্বক্ষণ বকুনি তুলনা পিটুনি শুতে বসতে খেতে পালাতে ইচ্ছে করে স্যার ইচ্ছে করে পৃথিবী ছেড়েই চলে যেতে সত্যি বলছি স্যার মেশিন হতে চাই না জানেন স্যার আজও খেতে পারিনি খেতে বসে মায়ের হলো ফটো ভেঙেই দিলাম রেগে থানা ফেলে বই স্কুলে চলে এলাম ভালোবাসাহীন চার সে ধরছে উপোস ভালো স্যার এ দেখুন তীব্র খিদে কিন্তু কোনো কষ্ট নেই বন্ধুরা আছে এখানে আপনারা আছে বসবু আপনার পাশে বেশ বসলা টিফিন বক্স খুলছেন কেন স্যার না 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 স্যার আপনার টিফিন আমি না আপনি খাচ্ছি খাচ্ছি স্যার আমি নিজের হাতেই না আপনি খাইয়ে দেবেন তাই দিন স্যার তাই দিন কতদিন এমনি করে কেউ খাইয়ে দেয়নি স্যার এমনি করে আদর করে কাছে টেনে এমনি করে বাবা মা যদি স্যার আমি তো করতে চাই নিজের মতো করে কিন্তু ওরা ওদের ওদের কাছে জীবন মানে মানে ওরা ঘোর চাবুক মারতে জানে গায়ে হাত বলিয়ে আদর করতে জানে না আচ্ছা বলুন তো স্যার যদি না মাটি থাকে গাছে সার দিলেই কি গাছ বড় হয় যদি না জল পায় ওরা সব চোর স্যার স্বপ্ন চুরি করে সময় চুরি করে আমার হাসি আমার বন্ধু খেলা বয়স ইচ্ছায় আকাশ রোদ চাঁদ তারা সব সব আমার চুরি হয়ে গেছে স্যার যদি ওদের গলা ধরে একটু আদর পেতে যায় বইকে জড়িয়ে ধরতে যদি ওদের হাত ধরে সবুজ মাঠে যেতে যাই ওরা বলে টিম আনতে দিতে গাই যদি একটু বিশ্রাম নিতে যাই পাশ ফিরে ওর শোনা পরীক্ষা রুটিন তখন রেগে প্রতিবাদ করে ওরা প্ল্যান করে সাহিত্যের দেখাবে কথা দিলাম আর আমি কিছু ভাঙব না আর আমি মোবাইল চাইব না মার খাব খাব তবু কিচ্ছু বলবো না শুধু ওদেরকে বলুন একটু ভালোবাসতে নম্বর কে নয় আমাকে আমি মানুষ হতে চাই স্যার আমি মানুষ হতে চাই একটা